Welcome to Easy Ranna BD. Hello সবাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ ও শুভকামনা জানাচ্ছি। আজকে আমার রেসিপি সাধারণ সবজি বা Lavra, তবে ভীষণ হেলদি। এখানে আমি নিয়েছি চিচিঙ্গা, চাল কুমড়া। চাল কুমড়ার চামড়া এইভাবে সবুজ সবুজ করে কেটে নিবেন, দেখতে ভালো লাগবে। নিয়েছি বেগুন, বরবটি, মিষ্টি কুমড়া আর পেঁপে। নিয়েছি একটা কাঁচা কলা। কাঁচা কলা সেদ্ধ করা ছিল, আমি সেদ্ধ করে রাখি, কাটলে হাত কালো হয়, এর জন্য। নিয়েছি একটা আলু।
এখন সব সবজি ধুয়ে নিয়েছি। রান্নায় চলে যাচ্ছি। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দিচ্ছি। এখন সবজি দিয়ে দিচ্ছি। যে সবজিগুলো ভেসে থাকবে সেগুলো এভাবে চাপ দিয়ে দিবেন, সেদ্ধ হয়ে যাবে। সবজিগুলো 50% কুক করে নিব। আমার সবজিগুলো 50% কুক হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন মূল রান্নায় যাচ্ছি। একটা প্যান বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরা, পরিমাণ মতো 5 ফোড়ন, 4টা তেজপাতা এবং 1 চা চামচ রসুন বাটা। এগুলো হালকা ভেজে নিব। ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ একটু বেশি দিতে হবে। সব উপকরণ এখন বাদামি কালার করে ভেজে নিতে হবে, ঠিক এরকম। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ, দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সবজি। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং স্বাদ মতো কাঁচামরিচ। যার যার পছন্দ মতো মরিচ দিয়ে নেবেন। ভালো করে নেড়েচেড়ে দিব যেন লবণ মিশে যায়। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ কর্নফ্লাওয়ার। পানি দিয়ে ভালো করে গুলিয়ে দিব, সাথে সাথে ভালো করে মিশিয়ে দিব। সবজিতে আঠালো একটা ভাব চলে এসেছে, দেখতেও সুন্দর লাগছে। এই সময় চুলার আঁচ কমিয়ে দিব। এইভাবে একবার সবজি রান্না করে খেয়ে দেখো, সবাই প্রশংসা করবে। এখন রান্না শেষের দিকে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি, ভালো করে মিশিয়ে দিব। সবজির মূল আকর্ষণ, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ঘি। এখন ভালো করে মিশিয়ে নামিয়ে নিব। পরিবেশন করুন রুটি এবং পোলাওয়ের সাথে। Thank you for watching.